সাগরদীঘিতে হঠাৎ এক মৃতদেহ ভেসে ওঠে। জানা যায় ওই ব্যক্তি সুইসাইড ডায়েরি রেখে গতকাল বাড়ি থেকে নিখোঁজ। মৃত ব্যক্তির নাম বুদ্ধদেব ভৌমিক, এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার অনেক ধার দেনা ও ঋণের বোঝা হয়েছে বলে শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নেয় সুইসাইড, এমনটাই জানা যায় পরিবার সূত্রে। গত শুক্রবার সকালবেলা তার মৃতদেহটি ভেসে ওঠে সাগরদীঘিতে। তারপর সাগরদীঘির আশেপাশের জনগণ দেখতে পায়। খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানায়। খবর শুনে ছুটে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ, নিয়ে যায় বডি পোস্টমর্টমের উদ্দেশ্যে। শুনবো বিস্তারিত।
যে ও এই পথ বাঁচতে বাধ্য হলো, সেটাও নোটে পাওয়া গেছে।
কি নাম?
বুদ্ধদেব ভৌমিক, ওর বাবার নাম লেট মনমোহন ভৌমিক, বাড়ি তল্লিতলা, এগারো নম্বর ওয়ার্ড।
আর্থিক সংকটের কথা লিখেছিল আর কি সুসাইড নোটে।
হুম হুম কিছু ধার দেনা বাকি বকেয়া ছিল, সেগুলো ও শোধ করতে পারছে না, সেই সব কারণেই হয়েছে বলে।
কি করতো এমনি উনি?
উনি একটা পাবলিশার্সের ভাবে রিপ্রেজেন্টেটিভ ছিল, পাবলিশার্স কোম্পানি।
কবে থেকে নিখোঁজ ছিল?
একদিন এলো।
পরিবারে কে কে আছে?
ওর পরিবারে ডায়েরিতে যা পাচ্ছি তাতে ওর বউ আছে, আর কেউ মা বাবা মা বাবা নেই, দাদারা আছে, দুই দাদা আছে, বৌদি আছে, ভাস্তি আছে দুজন।
বুঝিস না ওইখানে যে।
ওকে ও আর ওরা দুজন ছিল, সঙ্গে আরেকজন ছিল আমাদের পাড়ার, ওকে রেখে দিয়ে আমরা আমি বেরিয়ে গেলাম। তারপরে রাত্রিবেলা আমি তো ক্যাজুয়ালি কথাবার্তা যা হলো সবই কথাতে কিছুই বোঝা যায়নি। পরের দিন সকালবেলা শুনলাম ও মিসিং, মানে বাড়ির থেকে লাপাতা, বাড়ির থেকে একটা সুইসাইড নোট লিখে বেরিয়ে গেছে।
কালকে
কালকে ভোরে তিনটা তেরোতে, তিনটা তেরোতেও বাড়ির থেকে বেরিয়ে গেছে জোরে, মানে আমাদের একটা সিসিটিভি ক্যামেরাও ধরা পড়েছিল।
সুইসাইড নোট পাওয়া গেছে ভোরে।
যাই হোক, তারপরে নেই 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 কালকে সারাদিন এই পুলিশের রিপোর্ট টিপোর্ট সব সবই করা হয়েছে। এই সকালবেলা জানলাম, মানে জানলো, আমাকে এখনই ফোন করলো, আমি সামনেই ছিলাম, এই দৌড়ে এলাম।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, লাইভ লাগবে না, এদিকে আসো।
এই তো কী বলবো আর, মানে সুইসাইড নোটে কী ছিল বলতে, ওর একটু বোধহয় মার্কেটে ঋণধার হয়ে গেছিলো। এবার ক্লিয়ার আমাদের সঙ্গে কোনো রকম কিছু শেয়ার করেনি, শেয়ার করা দরকার ছিল আমাদেরকে, আমরা তো বন্ধু, আমাদের সঙ্গে কথা বললে পরে হয়তো আমরা কিছু তো একটা ব্যবস্থা করতে পারতাম, কিন্তু সেটা হয়নি।
বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন।
মানসিক অবসাদে আমরা কিছুই বুঝতে পারিনি তার, মানে আগের দিন রাত্রি সাড়ে আটটার সময় আমি ওকে ছেড়ে ছেড়ে যাই, তারপর ভোর তিনটে তিরিশে, সরি তিনটে তেরোতে ও ঘর থেকে বেরিয়ে গেছে, একটা সুইসাইড নোট লিখে ঘরে A T M card, debit card, Aadhaar, PAN সব কিছু রেখে দিয়ে বেরিয়ে গেছে। যার জন্য আমরা এই মুহূর্তে ফ্যামিলিতে এখন দাদা, দুই দাদা, দুই বৌদি, ভাস দুই ভাস্তি, অবিবাহিত।
ফ্যামিলিতে কারা আছে? উনি কি বিবাহিত? বাচ্চা বা সন্তান রয়েছে?
না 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 কিছু নেই।
ওনার বয়স আনুমানিক ফিফটি।
ফিফটি।
আপনার?